ভাই, আপনারা তো এই মানুষটাকে চিনেন, তাই না? উনি হচ্ছেন বিশ্বমানের একজন মোটিভেশনাল স্পিকার, যিনি ছেলে মেয়েদের পই পই করে হিসাব করা শিখায়,
পই পই করে হিসাব রাখতে হবে।
কিভাবে কখন কত টাকা রিচার্জ করতে হয়, কখন ইন্ডিয়ান চুল কাটলে ভালো হয়, কেমন বন্ধু বানালে ভবিষ্যতে মারা খাবেন না, সেসব মোটিভেশন তিনিই মানুষকে দেন। তার মোটিভেশন শোনার পর বিল গেটসের ডিভোর্স হয়ে গেছে। তার কথায় অনুপ্রেরণা পেয়ে কিছুদিন আগে নাগা চৈতন্য সামান্তাকে ডিভোর্স দিয়ে শোভিতা ধুলিপালাকে বিয়ে করেছেন। তার কথা শুনেই ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের মতো মানুষেরা আমেরিকার প্রেসিডেন্ট হতে পেরেছিলেন। তার মোটিভেশন পেয়ে দেশের অনেক ছেলেমেয়ে লজ্জাশরম মাটিতে পুঁতে দিয়ে টিকটকে মুজরা করতে নেমে গিয়েছে। তার এক মিনিটের বক্তব্যের দাম হচ্ছে পঞ্চাশ হাজার মার্কিন ডলার, আর আপনারা তাকে চুল দিয়েও গুনেন না। দেশে এত কিছু ঘটে গেল, অথচ তিনি এখনও তার ভক্তদের উদ্দেশ্যে কোনো মোটিভেশন দিলেন না। দেশ স্বৈরাচার মুক্ত হয়ে গেল, তারপরেও কোনো প্রকার আনন্দ উল্লাস করলেন না। কেউ কেউ তো সরকার পতনের পর মুখ খুলেছে, কিন্তু সে এতটাই চাপে আছে যে মুখ কেন, আমার মনে হয় কোনো কিছুই এখন পর্যন্ত খুলতে পারেন নাই। রাফসান দ্য ছোট ভাইয়ের কথাই একবার চিন্তা করেন। সে একসময় হাসু আপার হাতের রান্না করা মোরগ পোলাও খেয়ে রিভিউ দিতে চেয়েছিল,
আমি কি রিভিউ করতে পারবো এটা? If possible.
কিন্তু এই দুর্দিনে সেও বের হয়ে গিয়েছিল তার বিরুদ্ধে। যদিও তাকে খেলায় নিয়েছিল না ছাত্ররা তার তেলবাজি আর দালালির জন্য। তারপরেও সে বিজয়ের দিন মিছিলে গিয়ে স্লোগান দিয়েছিল, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না। অথচ আমাদের বিশ্বমানের লোক যিনি মানুষকে ভালো মন্দের পথ বলে দেন, সেই কিছু বলে নাই। এজন্য তো অনেকে ভেবে নিয়েছিলেন তিনি ইন্তেকাল করেছেন। তার কিছু আপন ভক্তরা তো তার গায়েবী জানাজাও পড়ে ফেলেছে। তবে আমার মনে হয় তিনি মারা যান নাই, হয়তো তিনি কোনো গর্তে লুকিয়ে আছেন, চাকরি হারানোর ভয়ে কোনো কিছু বলেন নাই। সেও হয়তো একটা ভিকটিম কার্ড প্লে করতে চেয়েছিল নাটক উদ্দিন আফ্রিদির মতো, কিন্তু নাটক উদ্দিন আফ্রিদির এই কার্ড প্লে করে যেই ধরাটা খাইছে, এটা দেখেই তার শিক্ষা হয়ে গেছে। তাই সে আর এই সাবান ছাড়া ধোয়া খাওয়ার ভয়ে নাটক নিয়ে হাজির হয় নাই। সে হয়তো এখন গর্তে বসে একটা সুযোগ খুঁজতেছেন, সুযোগ পাইলেই সে পোলাপানদের মোটিভেশন দেওয়া শুরু করে দিবে, আর না হয় দেশি নগদে বেশি লাভ বলে চিল্লাতে চিল্লাতে চলে আসবে। তবে আমরা তো তার একটা কামব্যাকের অপেক্ষার জন্যই বসে আছি, সে কখন কামব্যাক দিবে আর আমরা তাকে নগদে ভরে দিব। তিনি লাস্ট পোস্ট করেছিলেন চোদ্দই জুলাই, তারপরে আর কোনো পোস্ট করার সাহস পান নাই। এই সাহস নিয়ে যদি কেউ মোটিভেশন স্পিকার হয়, তাহলে তাদের ভক্তদের গোষ্ঠী মারা সারা। আমাকে একজন বলেছিল, এদেশের অধিকাংশ মোটিভেশনাল স্পিকারগুলাই আসলে ভণ্ড, এরা মোটিভেশনের নামে মানুষকে সুরসুরি দেয়। তখন এই কথা বিশ্বাস করি নাই, কিন্তু আজকে বিশ্বাস করতে হচ্ছে। তিনি লাস্ট পোস্ট করে বলেছিলেন, ক্যারিয়ার বা জীবনের যে পর্যায়ে থাকুন না কেন, যেদিন থেকে আপনি ভাবা শুরু করবেন আপনি সব জানেন, সব বুঝেন, আর কিছু শেখার নেই, সেদিন থেকে আবার আপনার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হবার ঘণ্টা বেজে গেছে।
আমার মনে হচ্ছে স্যারেরও ঘন্টা বেজে গেছে, তাই সে এখন প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়ে গেছেন। সেখানকার পড়া শেষ হলেই আপনাদের মাঝে আবার ফিরে আসবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পই পই করে হিসাব রাখতে হবে আন্দোলনের সময় আপনাদের পাশে কে ছিল আর কে ছিল না। আর যারা ছিল না তাদের মধ্যে থেকে কেউ যদি এসে জ্ঞান দেওয়া শুরু করে তাহলে তাদেরকে সোজা নগদে ভরে দিবেন।